আমরা মেয়েরা বিদেশে থাকি, দেশে থাকি, যেখানে থাকি, আমরা কিন্তু বাসা সাজাইতে, ঘর সাজাইতে অনেক বেশি পছন্দ করি, ঘর ডেকোর করতে অনেক বেশি পছন্দ করি। তো আমি যখন গত বছর ডিসেম্বরে বাংলাদেশে গেছিলাম আর এই বছরের ফেব্রুয়ারিতে ব্যাক করছি, তখন হচ্ছে আমি বাংলাদেশে যাওয়ার পরে তো আমি চিন্তা করলাম যে যেহেতু দেশে আসছি, তো ওখান থেকে আমি হইতেছে পর্দার অর্ডার করছি এলিফেন্ট রোড থেকে, অর্ডার দিয়ে ওদের কাছে বানাইতে দিছিলাম। ওরা বেশি দিন সময়ও নেয় নাই, 1 মাস সময় নিছিল। তো আমি কি করছি, ওদেরকে বলছি, ওরা পলি ব্যাগ দিয়ে সুন্দর করে একদম প্যাক করে দিছে। আমি সেগুলো নিয়ে এসে আমার আব্বার বাসায় রেখে দিছিলাম। এবং আসার সময় আমার বোন আছে বাংলাদেশে, আমার বোনকে বলে আসছে আমি যে বললে তুমি পাঠাই দিও। মানে আমি আসলে আমার মানে আমি আসার পরে আমার বোন তারপরে হচ্ছে ও পাঠাই দিচ্ছে ওর হাজব্যান্ডকে দিয়ে। তো আমি কীভাবে পাঠাইছি সেটা হচ্ছে আমার এখানে, আর আমি আরেকটা যেটা কথা বলতে চাচ্ছিলাম, মানে এইখান থেকে আমি চাইলে কিনতে পারতাম, কিন্তু এইখানে হচ্ছে কি আপনার একটু দাম বেশি। আবার হচ্ছে আমরা বাঙালিরা, বাঙালি মেয়েরা যে টাইপের পছন্দ করি এই টাইপের কিন্তু এখানে খুব একটা ভালো লাগে না, আমাদের পছন্দ মতো হয় না। এই জন্য আমি দেশ থেকে নিয়ে আসছি। আর এখানে আবার অনেক দাম বেশি। তো সব চিন্তা ভাবনা করে দেখলাম, আবার ভাবলাম যে দেশে যেহেতু আসলামই তাহলে একবার অর্ডার করে দিয়ে যাই। তো আমি বাসায় রেখে আসছি। তারপরে হইতেছে আমি এখানে আসার পরে আমার বোনকে বলছি, আমার বোন তার হাজবেন্ডকে দিয়ে এগুলো হচ্ছে আপনার জিপিওর মাধ্যমে পাঠিয়ে দিছে। এখানে হচ্ছে 95 কেজি আছে আমার ওয়েট, আমার টোটাল ওয়েট হচ্ছে 95 কেজি। আর বাংলাদেশে পড়তে পড়তেই টাকা লাগে। ওরা ভাবছিল কি, ও আরেকটা কথা বলি আপনাদেরকে, ওরা ভাবছিল কি আমি এটা ব্যবসার জন্য নিয়ে আসতেছি, এখানে ব্যবসার জন্য আমি, কারণ এত 6টা কার্টুন এত হিউজ সাধারণত হয়তো বা অনেকে আনে না, বা আনছে কিনা আমি জানি না, যাই হোক বাংলাদেশের মানুষ তো এমনই, তো সেজন্য আরও মনে হয় আমার কাছ থেকে একটু বেশি টাকা নিচ্ছে। তো আমি আইডিয়া করছিলাম এরকমই লাগবে, তো আমার তো 77,000 লাগছে বাংলা বাসা থেকে জিপে পর্যন্ত নিতে, যে কনভেন্স মানে যে সিএনজি দিয়ে নিচ্ছে সেটার খরচ, তারপর কার্টুন করতে সব কিছু মিলায় মানে মোটামুটি এরকম একটা দাম গেছে। তো হচ্ছে ভালো লাগছে এই হিসেবে যে আমি বাংলাদেশ থেকে জিনিসগুলো আনতে পারছি এবং অল্প সময়ের মধ্যে চলে আসছে। মানে এই মাসের 5 তারিখে পোস্ট করছে আর আমি হচ্ছে 18 তারিখে পাইছি, মানে টোটাল 12 দিন লাগছে। আর 12 দিন কীভাবে বলি, আবার হচ্ছে আপনার শনি আমাদের শনি রবি 2 দিন বন্ধ, ওদিকে হচ্ছে আপনার শুক্রবার বন্ধ, এই হিসেবে 3-4 দিন তো বন্ধ, মানে উইকেন্ডই গেল। আর ওয়ার্কিং ডেজ যদি হিসাব করি তাহলে 8 দিন, মানে 8 দিন লাগছে। আর টোটাল হচ্ছে মানে উইকেন্ড মিলায় হচ্ছে 12 দিন, কিন্তু ওয়ার্কিং ডেজ হচ্ছে মানে 8 দিন লাগছে। তো ওই হিসাব আমার কাছে ভালোই লাগছে যে না অল্প সময়ের মধ্যে আমি নিয়ে আসছি। আর আমি মাঝে মাঝেই কিন্তু শুধু এইটা না, আমি মাঝে মাঝে কিন্তু বাংলাদেশ থেকে কোনো কিছু লাগলে আমি নিয়ে আসি, এভাবে জিপিওর মাধ্যমে নিয়ে আসি। খুবই কনভিনিয়েন্ট, আমার কাছে ভালোই লাগছে।
আপনারা চাইলে কেউ বিদেশে যারা থাকেন তারা চাইলে কিন্তু এরকম জিপিওর মাধ্যমে নিয়ে আসতে পারেন, কোনো হ্যাসেল হয় না। বরং আমি দেখলাম যে আমাদের হ্যাঁ একটু তো খরচ হয়ই, তবে ইজি। কারণ আপনার হচ্ছে বেসরকারি যে ডিএইচএল আছে বা আরও যেগুলো আছে ওগুলোতে আমার ওগুলো কিন্তু অনেক বেশি খরচ পড়ে যায়। আমি জানি, আমি যে ওয়েটের জিনিস আনছি এগুলো যদি আমি ডিএইচএল থেকে আনতাম তাহলে অনেক টাকা লাগতো, কিন্তু জিপিও বলেই কিন্তু এত বেশি লাগে নাই, কমই লাগছে, আমি হিসেব করে দেখছি। তো আপনাদের সাথে এখন শেয়ার করব আমার পর্দাগুলি। দেখুন আমার পর্দাগুলি কেমন হয়েছে, আপনারা জানাবেন আমাকে। চলুন,
এই যে বাংলাদেশ থেকে এইগুলো নিয়ে আসছি। আপনারা সব কদিন আগে আমি আমার পেজে পোস্ট দিছিলাম, ছবি দিছিলাম, এইগুলোর ছবি দিছিলাম। আপনারা বলছেন যে কি এগুলোর ভিতরে, এগুলো দেখাবো আজকে আপনাদেরকে আমি এগুলো কি নিয়ে আসছি আর এগুলো কিভাবে নিয়ে আসছি সেটাও আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। এগুলো হইতেছে বাংলাদেশের যে জিপিও আছে, জিপিওর মাধ্যমে আমি এগুলো নিয়ে আসছি। আর এগুলো হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কার্টুন আছে। ছয়টা কার্টুন, এক একটা কার্টুনে আছে আপনার হচ্ছে 20 কেজি করে। আর এটাতে ছোটোটাতে আছে শুধু 13 কেজি, আর বাকি সবগুলো 20 কেজি করে আছে। তো বাসা থেকে, আমাদের বাসা থেকে জিপিও পর্যন্ত যেতে খরচ, তারপর হইতেছে পোস্ট করা, কার্টুন, কস্টিপ সব মিলে আমার এখানে ওয়েট আছে 95 কেজি, আর আমার খরচ লাগছে হইতেছে 77,000 টাকা। আর এই যে কার্টুনগুলো দেখতে পাইতেছেন, এই কার্টুনগুলো এক একটা কার্টুন হতেছে আলাদা করে টাকা নিচ্ছে। তারপরে এই কস্টেপগুলো যে লাগাইছে এগুলোর জন্য আলাদা খরচ নিচ্ছে। আর কার্টুনগুলো যে করছে, এক একটা কার্টুন ভিতরে করতে, মানে আমার পর্দাগুলোকে কার্টুনের মধ্যে ঢুকাইতে, প্যাক করতে আলাদা করে আবার 500 করে এক একটার জন্য, এটা 500, এটা 500, এরকম ছয়টার জন্য 3000 টাকা নিচ্ছে। তো আর হইতেছে পোস্ট করছে হচ্ছে এ মাসের 5 তারিখে, আর আমি পাইছি হচ্ছে 18 তারিখ, ক্যানবেরাতে আসছে 18 তারিখ, তার মানে হইতেছে 12 দিন লাগছে, 12 দিন হচ্ছে লাগছে। আর মাঝখানে উইকেন্ড যদি ধরি, শনি রবি, ওদিকে শুক্রবার বাংলাদেশে বন্ধ, সব মিলে 3-4 দিন তো আপনার হচ্ছে উইকেন্ড গেছে, ওয়ার্কিং ডেজ গেছে হচ্ছে 8 দিন, মানে 8 দিন ওয়ার্কিং ডেজ, আর টোটাল হচ্ছে 12 দিন। তো এই হচ্ছে আমার এগুলা পর্দাগুলা। আর আমি কার্টুনগুলোকে খুলে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদেরকে দেখাবো কার্টুনের ভিতরে আমার পর্দাগুলা। চলেন।
তো আমি যেটা করেছিলাম, পর্দাগুলি বানানোর পরে আমার আব্বার বাসায় রেখে আসছিলাম। তো সেখান থেকে আমার বোনের হাজব্যান্ড ওগুলো ও নিয়ে যাচ্ছে জিপিওতে। ও যেটা করছে, আমাদের বাসা, আব্বার বাসার গেটের সামনে হচ্ছে সিএনজি ডেকে নিয়ে এসছে, এনে ও আব্বার বাসা থেকে তিনতলা থেকে
তারপরে হচ্ছে সিএনজিতে উঠাচ্ছে। আর এটা কিন্তু খুব একটা সহজ কাজ না, কারণ এত ভারী ভারী ওজনের পর্দাগুলি ও মানে নামিয়ে নিচ্ছে, নিচে নিয়ে যাচ্ছে এবং এখান থেকে সিএনজিতে উঠাচ্ছে। আবার ও জিপিওতে যাওয়ার পরে জিপিওর সামনে গিয়ে সিএনজি থেকে আবার বের করে জিপিও পর্যন্ত নেওয়া, মানে অনেক কষ্টের কাজ। ও খুবই কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, ছেলেটা অনেক কষ্ট করেছে। যাই হোক, তো হচ্ছে এই যে নিয়ে যাচ্ছে, তো এইটাও কিন্তু আমি কস্টিংয়ের মধ্যে ধরেছি।
না না, কাজ আছে না, কাজ বেশি।
তো প্যাকেট করা হয়ে গেছে, কারণ এর মধ্যে পর্দাগুলো ঢোকানো হয়ে গিয়েছে। এখন হইতেছে এগুলো পোস্ট করে দিবে। তো পোস্ট করে দেওয়ার পরে ঠিক 12 দিনের দিন আমার বাসায় চলে আসছে কার্টুনগুলি। তো তারপরে আনার পরে আসলে পর্দাগুলোর পিছনে অনেক খাটনি গেছে, বানানো থেকে শুরু করে পোস্ট করা, তারপরে হইতেছে এখানে আনে আবার হচ্ছে এগুলো খোলা, এই যে কার্টুনগুলো থেকে এখন বের করা হইতেছে পর্দাগুলো। আর এই কাজটাতে আমাকে সাহায্য করতেছে শাবাব, ও কষ্ট করতেছে, মানে অনেকের কষ্ট জড়িত আমার এই পর্দাগুলোর পিছনে। তো ও হচ্ছে এখন আস্তে আস্তে করে সাবধানের সাথে পর্দাগুলো খুলতেছে, কারণ যদি আবার নাইফটা যদি কোনোভাবে পর্দার মধ্যে লেগে যায় তাহলে পর্দাগুলো কেটে যাবে। এজন্য ও আস্তে আস্তে স্লোলি পর্দাগুলো বের করতেছে এবং কার্টুনগুলি খুলতেছে। আর শাবাবকে সঙ্গ দিতেছে জারাফ। জারাফ খুব এনজয় করতেছে, ও পর্দাগুলি দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে আছে। তো আপনারা যারা বিদেশে থাকেন তারা চাইলে কিন্তু বাংলাদেশে জিপিওর মাধ্যমে এভাবে করে পার্সেল নিয়ে আসতে পারবেন। আপনাদের কাপড় চোপড় হোক বা এরকম পর্দা বা ঘরের কোনো কিছু যদি আনতে চান, যেগুলো হচ্ছে জিপিও অ্যালাউ করবে পোস্ট করতে, সেগুলো সবই নিয়ে আসতে পারবেন। আর আমি এই জন্যই শেয়ার করছি আমি এই ভিডিওটা। অনেকেই আমার কাছে বেশ কিছুদিন আগে জানতে চাইছে কয়েকজন যে আমি কিভাবে করে বাংলাদেশ থেকে এভাবে পার্সেল আনি, সে কারণেই আমি ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। তো কার্টুন থেকে বার করা হয়ে গেছে পর্দাগুলো। এখন ওই যে প্লাস্টিক দিয়ে পর্দাগুলো মোড়ানো হয়েছিল, সে প্লাস্টিক থেকে পর্দাগুলো এখন বের করতেছি। আমার খুবই শখের এই পর্দা, অনেক শখ করে অনেক সময় নিয়ে পর্দাগুলি বানাইছিলাম। তো পর্দাগুলো হাতে পায়ে আসলে আমার কাছে অনেক ভাল লাগতেছে। আর পর্দাগুলো টানানোর পরে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও করে দেখাবো পর্দাগুলো কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।
কালকে কার্টুনগুলো খুলছিলাম, তো আজকে হইতেছে আমি কালকে রাতে খুলছি কার্টুনগুলো, শাবাব এসে খুলে দিয়ে গেছে কার্টুনগুলো। তো এখন হইতেছে আমি পর্দাগুলো খুলতেছি, দেখেন সামনে আসো দেখাও। এই যে পর্দা, আরেকটু দূরে যাও, আরেকটু দূরে যাও। এই যে পর্দা। আমি উপরতলার জন্য নিছি এক রকমের, এই যে যেমন এটা হচ্ছে উপরতলার জন্য, আর নিচতলার জন্য নিছি আরেক কালার দেখাইতেছি। প্রায় 8-9 মাস এগুলো এভাবে আটকানো ছিল। এগুলো হইতেছে যে ইয়াগুলা, যে পাতলাগুলো, যেগুলো যে পিছন সাইডে যেটা থাকে সেটা টানাবো, টানানোর পর আবার আপনাদের সাথে শেয়ার করব। এইগুলো হইতেছে আমার নিচতলার জন্য, এই যে এই কালারটা নিচতলার জন্য, এই যে এটা নিচতলার জন্য দিব। এটা আমি টানাবো, টানানোর পর আবার আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, টানানোর পরে কেমন লাগতেছে এটা আপনাদের সাথে আমি দেখাবো, ঠিক আছে।